সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেরা ধর্ম ইসলাম, আর সেই ইসলাম ধর্মের প্রেমমগ্ন হয়ে সনাতনী হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন সতেরো বছরের এক যুবক। হ্যাঁ দর্শক, এমনটাই এক ঘটনা ঘটেছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের তিন নং ওয়ার্ড মদনপুর এলাকার শ্রী মুরালী মোহন রায়ের ছেলে শ্যামল চন্দ্র রায় হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে বলে জানা গেছে। জানা গেছে, গত প্রায় তিন মাস আগে শ্যামলচন্দ্র বাসা থেকে পালিয়ে গিয়ে বগুড়ায় এক হুজুরের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং শ্যামলচন্দ্র নাম থেকে আবদুল্লাহ নামে নামকরণ করেন। আবদুল্লাহ একচল্লিশ দিনের চিল্লা শেষ করে বর্তমান পিতা একই ইউনিয়নের চলবলা সোনারহাট দুই নং ওয়ার্ডের বাসিন্দা শফিকুল ইসলামের বাসায় আসলে একখান দোকান থেকে আলোচনা সমালোচনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে বিষয়টি চলবলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলাল উদ্দিনের মাধ্যমে দুই পরিবারের সাথে কথা বলে আবদুল্লাহকে তার বর্তমান পিতা শফিকুলের হাতে তুলে দেয়। এ সময় নব মুসলিম আবদুল্লাহ বলেন, আমি গত তিন মাস আগে বাসা থেকে পালিয়ে বগুড়ায় চলে যাই। সেখানে এক হুজুরের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে একচল্লিশ দিনের চিল্লা শেষ করে গতকাল আমার ধর্ম বাবা শফিকুলের বাসায় আসি এবং চলবলা ইউনিয়ন পরিষদে হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টা এলাকাবাসীর কাছে আত্মপ্রকাশ করি।
না, দেখা করি নাই। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমার পরিচয় লালমনিরহাট কালীগঞ্জ থানা, আমার দেশের বাসা। তিন মাস আগে আমি হিন্দু ছিলাম, এখন মুসলিম হয়েছি। কোরআনের সব কিছু দেখা শোনা ভালো লাগছে আমার, নিজের মনে গাইতে গেছে। আগের বাবার নাম ছিল মুরালি মোহন, গ্রাম ছিল চলবেলা মদনপুর, তিন নং রোড। আর বর্তমান যে বাবার কাছে আছি শফিকুল ইসলাম, দুই নম্বর রোড, সোনারহাট।
বগুড়ায় কোথায় ইসলাম ধর্ম গ্রহণ করছিলা?
বগুড়ায় ওটা মনে করেন জায়গাটার নাম ছিল মাতাজি। ওটা এক প্রকার মনে করেন বগুড়ার বগুড়ার মাঝামাঝি, নওগাঁর মাঝামাঝি।
তুমি তিন মাস আগে ইসলাম ধর্ম গ্রহণ করার পর এতদিন কোথায় ছিলা?
চিল্লা দিতে গেছিলাম, এক চিল্লা দিতে গেছিলাম। চিল্লা ঈদের আগে আগে চিল্লা শেষ হয়েছে, চিল্লা দিয়ে আইসা ঈদ কইরা এখানে আইছি। আমার যে আব্বু পরে বানাইছিলাম ধর্ম আব্বু, ওইখানে আইছি।
কবে আসছো এখানে?
আগামী কালকে আসছি। আজকে আর সিদ্ধান্ত নিয়েছি যে এলাকার পরিষদের এখানে যে বলে দেব।
তুমি কি আজকে চলবলা ইউনিয়ন পরিষদে কি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করছো দেখি সবাইকে জানান দিলেন এবং সবাইকে বললা?
হ্যাঁ, সবাইকে জানাই দিছি।
তা থেকে এলাকাবাসী তোমার ইসলাম ধর্ম যে গ্রহণ করলা, এলাকাবাসী তোমার কি বলছে?
এলাকাবাসী আলহামদুলিল্লাহ সবাই খুশি, কিন্তু সনাতন ধর্ম থেকে কেউ খুশি না।
আর তুমি যে এখানে ইসলাম ধর্ম গ্রহণ করলে, এখানে কিন্তু তোমার পরিবার ছিল, তোমার পরিবার, আত্মীয় স্বজন, বাবা মা ছিল।
আমার পরিবার ছিল, বাবা মার সাথে আলাপ সালাপ হয়েছিল বা কি পার্সোনাল ভাবে আলাপ হয়েছিল। ওনারা বলছে যে দেখো তোর যদি ভাল লাগে তাহলে এই ধর্ম আসো, আর না হলে না। আমি বলছিলাম না, আমি যে ইমান আমল মনে ঢুকাইছি জিন্দিগি তো মনে হয় না আমি এটা হারাবো।
হিন্দু ধর্মের আহ, এলাকাবাসীর মধ্যে হিন্দু ধর্মের কেউ তোমাকে কোনো প্রেশার দিয়েছে কিনা?
না, আমার এই যে পেশার মনে করেন চাপ সৃষ্টি এটা আমাকে কেউ করে না। আমাকে ছোট থেকে একটু ভালো লাগতো কি মনে করেন কাউকে বলতে পারি না, এটুকুই। ছোট থেকে ভালো লাগতো কি দেখতাম কি শুক্রবার একটা করে নামাজ পড়ে যেত, একটু ভালো লাগতো, পাঞ্জাবি পরে একটা করে একটু ভালো লাগতো।
বিষয়টি সম্পর্কে চলবলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলাল উদ্দিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলালউদ্দিন, চলবল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছি। আমি আজকে সকালবেলা আমার কাছে একটা ফোন আসে আননোন নাম্বারে। ফোন রিসিভ করে জানতে পারি যে একটা মহিলা আমার সাথে কথা বললো যে আমার ছেলেটাকে দুই নম্বর ওয়ার্ডে বা সোনাহাটের পূর্ব দিকে এক বাড়িতে আটকায় রাখছে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কার বাড়িতে আটকায় রাখছে, তার নাম ঠিকানাটা আমাকে বলেন। আমি তখন কালীগঞ্জের একটা কাজে ব্যস্ত থাকায় এলাকায় ছিলাম না, তখন জানতে চাইলাম যে আমার নাম ঠিকানাটা জানান, বিষয়টা আমি দেখব। বিকাল পাঁচটা পর্যন্ত উনি এই বিষয়ে আমাকে কোনো কিছু জানায় নাই। না জানানোর পর আমি পাঁচটার দিকেই হবে আনুমানিক আমার ফোনে একটা ফোন আসে আননোন নাম্বারে। ফোনটা রিসিভ করে দেখলাম যে শফিকুল ইসলাম নামে আমার এই ওয়ার্ডের এক ছেলে কথা বললো যে ভাই আমার বাড়িতে একটা ছেলে আসছে, আমাকে ধর্ম বাপ বানাইছে, ও নব মুসলিম হয়েছে, ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করছে হিন্দু থেকে, এই ছেলেটা আমার বাড়িতে আসে। তখন ওই আমি বললাম, পরে ওই মহিলার নাম্বারে ফোন দিয়ে বললাম এই ব্যাপার, আপনার ছেলেকে তো আটকায় রাখে না, আপনার ছেলে নব মুসলিম হয়েছে, এ মর্মে ওখানে আসেও, তা আপনারা আসেন, আপনার ছেলেকে আমি ডেকে নিয়ে আসতেছি, আমরা সবাই ওর সাথে কথা বলি, ঘটনাটা কি, আসলে ওকে আটকায় রাখছে নাকি জোরপূর্বক এই প্রলোভন দিয়ে কোনো প্রলোভন দিয়ে ওকে মুসলিম বানাইছে। পরে ওর বাড়ির গার্জিয়ান আসলো, ওই এলাকার লোকজন, গণ্যমান্য লোকজন আসলো, ওর বাবা আসছে, মা আসছে, ওর বড় মা আসছে, ওদের সাথে আমি ছেলেটাকে পার্সোনালি কথা বলাইছি বা আমি সবাই ওর সাথে কথা বলছি। তো ছেলে বলছে না, আমি স্বেচ্ছায় আমি মুসলমান হয়েছি, আমাকে কেউ কোনো প্রলোভন দেয় নাই, আমি নিজ ইচ্ছায় সজ্ঞানে আমি মুসলমান হয়েছি।
পরে এলাকার গণ্যমান্য যারা ছিল ওদেরকে নিয়ে বসে সবার সামনে ওই ছেলেটা স্বীকৃতি দিল যে না, আমি স্বেচ্ছায় হয়েছি। তখন ওর বাবা মা বাবা মা বললো যে যেহেতু ও ভালোটা বুঝছে, আমার এক্ষেত্রে কোনো আপত্তি নেই আমাদের, ও যেটা ভালো মনে করছে সেটাই ও করুক। এই বলে ওরা চলে গেছে। এই ছেলেটাকে আমি ওই শফিকুলের জিম্মায় আমি ওসি স্যারের সাথে কথা বলছি এবং ইউএনও স্যারের সাথে কথা বলছি। উনি বললো যে শফিকুল যার বাড়িতে উঠছে আইসা ধর্ম বাবা মা, ওর বাড়িতে দিয়ে দেওয়ার জন্য স্যার আমাকে বলছে, আমি ওর জিম্মায় দিয়ে দেবো ছেলেটাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।